যে সকল কারণে আপনার নামজারি আবেদন প্রাথমিকভাবে নামঞ্জুর অথবা বাতিল হতে পারে। আবেদনকৃত দাগে জমি না থাকা, জমি আগেই নাম খারিজ হয়ে গেছে, ভূমি উন্নয়ন কর খাজনা পরিশোধ না থাকা, জমি প্রাপ্যতার ক্ষেত্রে প্রযোজ্য দলিল সংযুক্ত না থাকা, আবেদনকৃত জমিতে সরকারি স্বার্থ থাকা অথবা খাস জমি থাকা, আবেদনকৃত খতিয়ানে ভিপি সম্পত্তি থাকা, তফসিলভুক্ত জমিতে আদালতের সুনির্দিষ্ট নিষেধাজ্ঞা থাকা, দখল নিয়ে অথবা নামজারি বিষয়ে খতিয়ানের সহ অংশীদারদের যৌক্তিক আপত্তি থাকা, একাধিক দাগে জমি কিনে এক দাগে খারিজের আবেদন, প্রযোজ্য ক্ষেত্রে ওয়ারিশ সনদ সংযুক্ত না থাকা, দলিলে জমির দাগ নম্বর ও খতিয়ানে দাগ নম্বরে মিল না থাকা, দলিল অথবা খতিয়ান অথবা এনআইডি কার্ডে জমির সংশ্লিষ্ট কারো নামে গরমিল থাকা, আবেদনকৃত দাগের হাল ও সাবেক নাম্বারে মিল না থাকা। ভূমি মন্ত্রণালয় হাতের মুঠোয় ভূমি সেবা। ভূমি সেবা পেতে 16122 নম্বরে কল করুন অথবা ভিজিট করুন land.gov.bd-তে।